তো good morning guys, good morning সবাইকে, welcome back to our new video guys. তো এখন হয়ে যাবে প্রায় হ্যাঁ, ওর কাছ থেকেও গুড মর্নিং শুনে নাও।
গুড মর্নিং।
ঘুম থেকে এত লেট করে উঠে, মানে কি বলবো, আমি কিন্তু পুজো দিয়ে দিয়েছি স্নান করে, আর এখন ঘুম থেকে জাস্ট উঠে মানে ঘরে আর দাঁড়িয়ে মধ্যে দৌড়াদৌড়ি করছে একদম প্রসাদ খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আজকে বৃহস্পতিবার ছিল তো, আর সবাইকে জানাচ্ছি শুভ বৃহস্পতিবার, অনেক অনেক শুভেচ্ছা। আর বৃহস্পতিবারেও মানে আমাদের বাড়িতে তো কিছু ভালো না দেবো না, ভালো দেওয়া হয় না পুজো।
বড়াটা রেখে দিছে, আমার একটা দে।
নে না, আমি তো তোকে দিতেই আসলাম।
দিতে আসলাম।
না, আমি এটা দেবো না। আজকে বৃহস্পতিবার বলে প্রসাদ খাচ্ছি, নইলে এমনি একদমই খায় না। ওকে দিলে বলবে না আমার দাঁতে ব্যথা, পেটে ব্যথা, এরকম এক্সকিউজ দিতে থাকে। যে আমাকে দেবো না। চলো গাইস, টাটা। এই রে, কি করিস?
কিচ্ছু না, দেখ আমাদের কলা গাছটা এত বড় হয়ে গেছে, এটাই দেখছিলাম।
হ্যাঁ, এখন কলা গাছ বড় হয়ে গেছে দেখতে আছে। ফোনে কি চার্জ নাই?
আছে।
ফোনে চার্জ না থাকলে তো এরকম করিস। আচ্ছা যা, আমি গাছে জল দিতে হবে তুই, ঠিক আছে? আমি জল নিয়ে, হ্যাঁ, তোর আবার কোনো গ্যারেন্টি নাই, যাইতে পারস। যারা ভর্তি করে নিয়েছি, এবার ওকে দিয়ে আসবো। ইস, পড়ে যাচ্ছে রে, কোথায় জানি গেল, কোথায় গেল? এটা তো এখানেই ছিল, কলা গাছে। এই, কোথায় যাস?
কই কোথায় যাচ্ছি?
কোথায় যাইতাছিস তুই?
ওই যে মা এখানে আছে, মার সামনে যাইতেছিলাম।
কি লিগে মারতাম না? আমি তোর কইছি না তুই জল দিবি? করতেছে। নে যা। কোনো কাজ করতে ভাল লাগে না, শুধু খাইতে ভাল লাগে। ভালো কইরা দে, হইতাছে না তো। এই ভালো করে দে। এই নিচের মাটিগুলো কুইরা যাইতাছে, ঠিক করে দে। নিচের মাটিগুলো সইরা গেলে পরে আবার হইব না, আমি আবার এত কষ্ট করে লাগাইছি, কষ্ট করে আনতে লাগবো না। দে এখানে। আরে, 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 এমনি করে দেয় নাকি? জলের মধ্যে এমনি যায় না তো। আর নিচের মধ্যে মাটি সইরা গেলে পরে আবার হইব। তো ছোট নাগামরিচের গাছ হয়েছিল, কি সুন্দর গাইস, তাই না? দেখো কতটা পরিমাণে সুন্দর, বেশ কয়েকটা উঠেছিল গাইস। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো অনেক ছোট ছোট, মানে উঠবে না, পরে দেখছি না, অনেকগুলাই উঠে গেছে। দে না, দে। এখন বড় নেশা হয়ে গেছে জল দেওয়ার।
তুমি স্নান করো।
গাছে জল দেওয়ার জন্য কি গাছ খুঁজে পাচ্ছিস না নাকি? বালতিটাও সাথে নিয়ে আসলো না। দেখো, এই একটা ছোট্ট ফুলের গাছ, এটা আমি অনেক আগে লাগিয়েছিলাম। এটার মধ্যে না একটা ফুল ধরেছে, দেখতে পাচ্ছ, ছোট্ট একটা পিঙ্ক কালারের, ভারী সুন্দর, তাই না? কি সুন্দর ফুলটা। এটা লাগানোর পর सुनो तो जरा फूलों की वादी हमारी।